তোমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি। আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে roast করতে দেখেছি, ল্যাংটা করে তিনে অ্যাড্রেস তাহলে শুকাতে দেব।
সত্যি ভাই, তোদের কথা শুনে আমরা প্রচুর ভয় পেয়ে গেছি, মানে আমরা রোস্টাররা যারা তোদের ভিডিওকে roast করি আমরা প্রচুর ভয়ে গেছি ভাই। তুই যে কথাটা বলেছিস না, তাতে আমরা এত ভয় পেয়ে গেছি, এত ভয় পেয়ে গেছি, নেক্সট টাইম থেকে আরো বেশি করে roast করব।
নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে roast করতে দেখেছি খুব খারাপ হবে এরপর। আর তুমি এই কাপড় টাপড় ঠিক করো না কেন? তোমার এই জন্য আমি লোকে কথা শোনায় আমারে।
না তুই ওকে কি বলছিস, ও তো সবসময় এইরকম। তুই কি প্রথমবার দেখতিস নাকি ভাই? তাকে বিয়ে করে নিলি আর তুই জানিস না সে কিরকম? ও প্রথম থেকে ওইরকম, তুই আগে ঠিক হ না। আর তুই একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিয়ে করেছিস, এটা লজ্জা থাকার দরকার তোর। আর তুই কি সবসময় লুঙ্গি পরে ঘুরছিস ভাই? মানে বাতাস খাবানো তো লুঙ্গি পরছিস নাকি? না কি দেখাতে যাচ্ছিস যে আমি ছেলে? ভাই ছেলে নয় ভাই, তোকে তো অন্য কিছু জিনিস লাগছে।
তোমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি। আমি একবার রেগে গেলে ঠিক তো পারছো না কি হবে।
আমাদের তো প্রচুর চুলকাচ্ছে, তুই কি চুলকাতে আসবি? তো আয়, আমি তো খুলে বসে আছি। যদি চুলকানোর এত ইচ্ছা চলে আয় ভাই, আমি খুলে বসে আছি। নিজেরটা তো আর চুলকাতে পারবি না, অন্যকেই চুলকাতে হবে।
ওখানে কোথায় পোকা তা তোমাদের দেখতে হবে না। শশা করে কমেন্টে দিচ্ছ।
না শশা কমেন্ট করবে না তো কি কমেন্ট করবে? একটা মেয়ে একটা মেয়েকে যখন বিয়ে করে তার তো আর কলা বা শশা দুটোই থাকে না, সেই জন্য সবাই সাহায্য করছে, কমেন্টেই সাহায্য করছে। আর রিয়েল তো দিতে পারবে না, সেই জন্য কমেন্টেই দিচ্ছে শশা আর কলা। তো তুই বলে দিতে পারিস যে তো শশা লাগবে না, বড় বড় কলা লাগবে, রিয়েল কলা, সবাই চলে যাবে দিতে। ভাই স্পষ্ট করে কথা বল।
আমার বর কি করে চুমু খাবে ভাই? তোর এত কি দরকার নাই, কোথায় চুমু খাবে না কি করে চুমু খাবে? তোরা দেখতে পাইছিস আমার বর কি গিয়ে তোরা চুমু খাচ্ছে যে তোর মুখের মধ্যে চলে যাবে? কলা দিচ্ছিল না শশা কলা কমেন্ট বক্সে, এই যে কলা গাছ আছে, ওই যে বিচি কলা হইছে, কয়দিন পরে কাটে খাবানি তোমাকে দেখাবানি।
দেখো আমি তোমাকে একটা কথা বলি, আমাদের কলা আছে, আমরা নিজেরাই খেতে পারবো। আর হ্যাঁ, কলা যে গাছ তুমি দেখাচ্ছ না, ওই কলা গাছের যে কলাটা হবে সেটা তোমার কাজে লাগবে, বুঝতে পেরেছো? তাই আমাদেরকে না দিয়ে নিজেরটা নিজে নাও, দেখি ভালো হবে।
গাইস আজকে আমরা এসেছি বাজার করতে, বিয়ের পরে প্রথমবার ভাড়া বাড়িতে সংসার এখন যখন পেতেছি তো বাজার ঘাট সবকিছু নিজেই করতে লাগবে।
বাজারে তোরা এসছিস ঠিক আছে, খুবই ভালো ব্যাপার, নতুন নতুন বিয়ে করেছিস, বাজারে এসছিস, নিশ্চয়ই সেরকম জিনিস কিনতে এসছিস, মানে চাল কলাই যা যা লাগে, আলু, তাই তো?
ও একটু ফল টল খেতে ভালোবাসে আর কি, তো সেই জন্য ওর জন্য হচ্ছে ফল নিচ্ছি। তা তার ফলের মধ্যে শশা খেতে একটু বেশি ভালো লাগে, সেই জন্য শশা, তাই তো?
শশা খেতে ভালোবাসে তো খেতে ভালোবাসে না নিতে ভালোবাসে শুনি? অবভিয়াসলি নিতেই হবে, না হলে শশা পছন্দ করে কেউ? আর তোরা বলছিস যে কমেন্ট করছে সবাই কেন শশা কলা, তো বুঝতে পারছিস তো কেন কমেন্ট করছে? সে তো পছন্দই করে ওইসব জিনিস।
পাঁচশো পাঁচশো দিয়েছো তো?
পাঁচশো শশায় কি হয় ভাই? পাঁচশো শশা তো একদিনে শেষ হয়ে যাবে ভাই। এক কিলো লে, দুজন আছু, পাঁচশো পাঁচশো ভাগ করে নিবি, এ দুবেলা সে দুবেলা। নাহলে এক বেলায় যদি শেষ পেয়ে যায় তাহলে পরের বেলা কি খাবি?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা অনেক বেলায় এসেছি বাজারে, ঠিক আছে? ঘুম থেকে উঠতে পারিনি তো, আসলে অভ্যাস নেই বাড়িতে।
খুবই ভালো ব্যাপার, নতুন বিয়ে করেছিস, দেরি করে ঘুম থেকে উঠেছিস, আমরা সব মেনে নিচ্ছি, কিন্তু অত সময় লুঙ্গি পরিয়ে রাখিস কেন ভাই? আর কি জামা টামা কিছুই নেই ভাই? যদি বড় হয়ে থাকে সত্যিকারের, তাহলে ভাই জামা শার্ট প্যান্ট এসব পরিয়ে নিয়ে আয় না। সব সময় লুঙ্গি গামছা, মানে কি বোঝাতে চাইছিস ভাই? লুঙ্গি পরিয়ে কি বোঝাতে চাইছিস? আর বর কি সবসময় লুঙ্গি পরেই ঘোরে? মানুষ তো অটোমেটিকলি বুঝে যাবে যে এগুলো সাজানা ঘটনা। এটা বলতে পারু যে হয়তো লুঙ্গি পরলে সবসময় বাতাস ঢুকে, জায়গাটা সবসময় শুষ্ক থাকে, একটু গরম কম লাগে। এখন গরমকাল তো হয়তো হাওয়া ঢুকছে।
আমি আসলে মাপ টাপ কিছু বুঝি না বাবা।
মাপ যদি না বুঝিস তাহলে নিবি কি করে ভাই? মাপটা আগে ঠিক করে বুঝ। মাপ ঠিক করে না বুঝলে জিনিসটা নিবি কি করে? শশা কলা মেপে মেপে তো নিয়ে যেতে হবে না, পরে যখন তুই খাবি বা ব্যবহার করবি সেটা ঠিক মতন না মাপ বুঝলে জিনিসটা তো আটকে যাবে।
অনেক জন্ম পূর্ণ করে তারপরে এরকম একটা বর পেয়েছি। শিবরাত্রি ব্রত করেছিলেন? শিব মহাদেবের হাত আমার সত্যি মাথার উপরে আছে, নাহলে আমি এত ভালো বর পাই না, আমি যা পেয়েছি ওলে বাবালে।
তোরা আজ যাই কর ভাই, মহাদেবের নামে এরকম কথা বলিস না ভাই। মহাদেবের হাত থাকলে নিশ্চয়ই একটা তুই ছেলেকে বিয়ে করতিস, আর একটা মেয়ে ভাই। মহাদেবের হাত তোর উপরে নাই, মহাদেবের হাত নাই বলেই তো তুই একটা মেয়েকে বিয়ে করছিস।
প্রথম কথা হচ্ছে কমফোর্টেবল। ও বিয়ের আগে হচ্ছে লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে,
ভাই কি বলছিস আরেকবার বল, শুনতে পাচ্ছি না, বল, কানটা আমার একটু প্রবলেম আছে, বল।
লুঙ্গি পরে তুমি খাটের তলায় শুয়ে থাকতে।
মেয়ে হয়ে যদি লুঙ্গি পরে এরকম করে তাহলে খাটের নিচে শুইতে হবে ভাই, উপরে কি করে শুইবে ভাই? উপরে ওঠার তো জিনিসই নেই, তো কাজে লাগাবে কি করে? নিচেই শুইতে হবে, এই জন্য নিচে নিচেই শুয়ে।
তুমি যেন আগে কি কাজ করতে? বিড়ি বাঁধতাম।
কি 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 কি?
বিড়ি বাঁধতাম।
তাহলে বিড়ি বাঁধা দেখে তানিয়ার পছন্দ হয়েছে। তাই বলি যে বিড়ি খাবার এত নেশা, শেষ পর্যন্ত বিড়ি বাঁধা মেয়েকেই বিয়ে করতে হলো, ছেলেকে নয় আবার। মানে এখন এত পরিমাণে বিড়ির নেশা হয়ে গেছে আমাদের তানিয়ার, লাস্ট পর্যন্ত বিড়ি বাঁধা দেখেই তাকে বিয়ে করে নিয়েছে। মানে ফ্রি বিড়ি বেঁধে দেবে হবে হয়তো।
ওর লাইফে হচ্ছে প্রচন্ড পরিমাণে ও স্ট্রাগল করেছে, অনেক বেশি প্রচন্ড পরিমাণে ও স্ট্রাগল করেছে।
সত্যি খুব স্ট্রাগল করছে, আমরা তো দেখতেই পাচ্ছি ভাই, তোর সঙ্গে সবসময় ঘোরা, লুঙ্গি পরে ঘোরা, তোর সঙ্গে বিয়ে করা, এইসব তো অভিনয় করতে হচ্ছে ভাই। এইসব অভিনয় করতে যে কত বড় মানে স্ট্রাগল, সেটা ভাই আমরাই দেখতে পাচ্ছি ভাই। ভাই না চালিয়ে যা ভাই, একসময় হয়তো তোরা বলবি যে আমরা মজা করছিলাম, মানে আমাদের সঙ্গে মজা করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম ভাই। এইসব কথা বললে আমরা রোস্টাররা ভাই আবারও কিন্তু ছেড়ে কথা বলবো না। এই যে তোরা আমাদেরকে খিস্তে মারছিস, এর থেকে আরো বড় কিছু আসতে চলেছে, তার জন্য প্লিজ ওয়েট, কামিং সুন। আমরা তো বসেই আছি তোদেরকে ধোয়ার জন্য।
নৌকাগুলো কত সুন্দর।
হ্যাঁ, তুমি একদিন চড়িও আমাকে।
হ্যাঁ, তুই নৌকাতেই চড়া। কেন, তুই তো ঘোড়ায় চড়াতে পারবি না, নৌকাতেই চড়াস। নৌকা চড়িয়ে যদি একটু ঘোড়ার মজা দিতে পারিস।
একটু শান্তি খোঁজার চেষ্টা করছি, তাই এই যে ইনি আছে বলে সেই জন্য আমাদের ঘুরতে নিয়ে আসছে আর কি। সব বন্ধু তার বন্ধু হয় না, ওর নাম সাপ হলেও ও কিন্তু বিষধর নয়।
তাহলে কি এই আসল সাপ? এই তাহলে কি গর্তে ঢুকবে?